আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি পটল ভাজবো আর কাচকি মাছ রান্না করব। এই দুটো আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকেন আমার প্রিয় অপরা ভাইয়েরা। পটল ভাজাটা বসাই দিচ্ছি, হতে থাক।
সবাই ভালো আছে।
এই যে কাচকি মাছটা বসাই দিব, সব রেডি করে নিছি। পটল ভাজাটা হয়ে গেছে, নামাই নিলাম। মাছের তরকারিটা বসাই দিলাম। কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে, নামাই নিব এখন। চুলাটা অফ করে দেই। মাছের তরকারিটা নামাই নিলাম। এই যে কালকে খাসির মাংস রান্না, আজকে পটল ভাজলাম, কাচকি মাছ রান্না করলাম, ভাত রান্না করলাম। এ তো আজকের মতো আমার রান্না বান্না শেষ। তো আমার প্রিয় অপুরা ভাইয়ারা, আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো এইটুকু প্রত্যাশা তো আপনাদের কাছে আমার থাকতেই পারে। তো এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।